বাড়িতে ছাদের উপর ছিল একটা জলের ট্যাঙ্কি, আর তার থেকে আসছিল এক পচা দুর্গন্ধ। প্রতিবেশীরা যখন এই দুর্গন্ধর কথা পুলিশকে জানালো, পুলিশ এসে তখন জানতে পারল ট্যাঙ্কির মধ্যে রয়েছে একটা মানুষের খণ্ড বিখণ্ড করা দেহ। তদন্তে জানা যায় এই দেহটি তালাল আব্দুল মেহেদি নামে এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছিল ইয়েমেনের ছোট্ট শহর এডেনে। পুলিশি তদন্তে জানা যায় এই নৃশংস খুনের সঙ্গে নাকি জড়িত আছে ভারতের কেরালার মেয়ে নিমিশা প্রিয়া, যে কিনা নার্সিং বিষয়ে কাজের জন্য দু হাজার আট সালে ভারত থেকে পাড়ি জমিয়েছিল ইয়েমেনে। ইয়েমেনের বাসিন্দা জালাল আব্দুল মেহেদিকে অমানবিক হত্যার কারণে দু হাজার সতেরো সালের পঁচিশে জুলাই ইয়েমেনের এডেন শহর থেকে কেরালার মেয়ে নিমিশা প্রিয়া এবং তার মহিলা সহকর্মী হান্নানকে গ্রেপ্তার করে ইয়েমেন পুলিশ। এই হত্যার ঘটনাটি এতটাই ভয়ানক ছিল যে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো এই ঘটনাটিকে ব্যাপকভাবে তুলে ধরেছিল গোটা বিশ্বব্যাপী। ফলে ঘটনাটি আর সাধারণ ঘটনা রইল না এবং দিন দিন এই ঘটনাটির প্রতি সাধারণ মানুষের ইন্টারেস্ট বেড়েই চলছিল। এই যখন অবস্থা, তখন সকলেই একটাই প্রশ্ন জানতে চাইছিল যে এই খুনটা কি নিমিষা সত্যিই করেছে, নাকি তাকে কঠিনভাবে ফাঁসানো হয়েছে? আর এই জালাল আব্দুল মেহেদি মানুষটি আসলে কে, তার সঙ্গে নিমিষার সম্পর্কই বা কী? সময় দু হাজার আট সাল। নিমিষা তার স্বামী টমি থমাস ও তাদের ছোট্ট মেয়েকে নিয়ে ভাগ্য পরিবর্তনের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনে। উদ্দেশ্য ছিল ইয়েমেনে নার্সিং ডিপার্টমেন্টে কাজ করা। ইয়েমেনে পৌঁছে কিছুদিন পর কোনো এক হসপিটালে নার্সের কাজ পেয়ে যায় নিমিষা। এরপর পরিকল্পনা মাফিক সেদেশেই তারা পাকাপাকিভাবে বসবাস করতে শুরু করে। ইয়েমেনে খুব একটা ভালো মানের ক্লিনিক না থাকায় নিমিষার ইচ্ছা ছিল সে নিজের মতন করে খুব ভালো একটা ক্লিনিক খুলবে সেখানে। তবে ব্যাপারটা অতটাও সহজ ছিল না, কারণ ইয়েমেনের আইন অনুযায়ী সেদেশে কোনো ব্যবসা করতে গেলে স্থানীয় কোনো অংশীদার বা পার্টনারকে সাথে রাখতে হয়। এজন্য নিমিষা তখন তার প্রতিবেশী জালাল আব্দুল মেহেদির কাছে একটা প্রস্তাব নিয়ে যায়। সে তখন জালালকে বলে যে তার সঙ্গে একটা ক্লিনিক খোলার পরিকল্পনায় সে কি অংশীদার হতে ইচ্ছুক। বন্ধুরা, এখানে বলে রাখি, এই জালালের সঙ্গে কিন্তু তার স্বামী টমাস ও নিমিষার আগে থেকেই খুব ভালো পরিচয় ছিল এবং একটা সম্পর্কও ছিল। ফলে জালাল তক্ষুনি নিমিষার এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং তাকে নতুন ক্লিনিক খুলতে সাহায্য করবে বলে আশ্বাসও দেয়। কিছুদিন পরেই নিমিষা ও জালাল তারা দুজনে মিলে একটা ক্লিনিক খুলে ফেলে। কয়েক মাসের মধ্যেই দোকানটা রমরমিয়ে চলতে শুরু করে, আর এখান থেকেই শুরু হয় মেইন সমস্যার সূত্রপাত।
হঠাৎই দু হাজার চোদ্দ সালে ইয়েমেনে গৃহযুদ্ধ দেখা দিলে এক চরম অস্থিরতা ছড়িয়ে পড়ে চারিদিকে। এই অবস্থায় ভারত সরকার ভারতীয়দের দেশে ফিরিয়ে আনার জন্য বিশেষ চেষ্টা চালিয়েছিল। তাই বাধ্য হয়েই নিমিষার স্বামী টমাস ও তার মেয়েকে তখন ভারতে ফিরে আসতে হয়। কিন্তু নিমিষা শেষ মুহূর্তে এসে ভারতে আসার সিদ্ধান্ত বদলে ফেলে এবং ইয়েমেনেই থেকে যায়, কারণ অলরেডি সে অনেক টাকা লোন করে দোকানের পিছনে খরচ করে ফেলেছিল। ফলে সে জীবনের ঝুঁকি নিয়ে ইয়েমেনেই রয়ে যায়। এদিকে নিমিষার স্বামীর অবর্তমানে জালালের লোভ ক্রমশই বেড়ে যাচ্ছিল। জালাল মনে মনে ভাবতে থাকে পুরো দোকানটার মালিকানা সে নিজের নামে করে নেবে। তাই সে ছলে বলে কলে কৌশলে নিমিষার ক্ষতি করতে শুরু করে, নিমিষাকে মারধর করতে শুরু করে, এমনকি তাকে বন্ধ ঘরে আটকে রেখে দোকানে গিয়ে সে নিজে ব্যবসা করতে শুরু করে। এদিকে নিমিষার ফোন ও পাসপোর্ট জালাল তার নিজের কাছে আটকে রেখেছে, যাতে সে ভারতে কখনোই ফিরে আসতে না পারে। ফলে নিরুপায় নিমিষা তখন কিছুই করতে পারছিল না। না পারছিল তার বাড়িতে স্বামীর সঙ্গে যোগাযোগ করতে, না পারছিল বন্ধুবান্ধবের সঙ্গে দেখা করতে, না পারছিল নিজ দেশে ফিরে আসতে। এভাবেই দিন দিন যখন অত্যাচারের পরিমাণ বেড়েই চলছিল, তখন একদিন তার ক্লিনিকের সহকর্মী এক মেয়ে যার নাম হান্নান, সে এক বুদ্ধি দিল নিমিষাকে। সে বলল, জালাল যখন মদ্যপান করে বাড়ি ফিরবে তখন ঘুমের ওষুধ ইনজেক্ট করে তাকে বেহুশ করে দিতে হবে এবং তখনই যেন নিমিষা পাসপোর্ট ও মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। তো যথাযথ পরিকল্পনা মাফিক জালাল যখন মদ্যপ অবস্থায় বাড়িতে ফিরে আসলো, নিমিষা তখন তাকে একটা ঘুমের ওষুধ ইনজেক্ট করল। কিন্তু এতে যে জালালের মৃত্যু হবে এটা তারা ভাবতেই পারেনি। অনুমান করা হয় যে মাদকদ্রব্যের সঙ্গে ওষুধের বিক্রিয়ার ফলে তার মৃত্যু হয়েছে। কিন্তু জানবেন, তারা কখনোই জালালকে প্রাণে মারতে চায়নি, বরং বেহুশ করে পালাতে চেয়েছিল। দুর্ভাগ্যবশতই জালালের মৃত্যু হয়ে যায়। মৃত্যুর পর জালালের ডেড বডি নিয়ে দেখা দিল আরেক সমস্যা। জানবেন, একটা ডেড বডি লুকিয়ে রাখা অতটাও সহজ কথা নয়। তখন নিমিষাকে হান্নান নামের মেয়েটি আরও একটি বুদ্ধি দেয়। সে বলে, জালালকে টুকরো টুকরো করে বাড়ির ছাদে জলের ট্যাঙ্কে রেখে দিতে হবে। আর তখনই সেটাই করে তারা দুজনে মিলে। আর এর পরের ঘটনাটি কি হয়েছিল সেটা কিন্তু আমি ভিডিওতে শুরুতেই বলেছি। তাদের পুলিশে ধরে নিয়ে গিয়েছিল এবং নানা বিচার প্রক্রিয়ার মাধ্যমে তারা চলছিল। তো বন্ধুরা, এই ঘটনাটির পর থেকেই ইয়েমেনের রাজধানী সানায় একটি জেলে বন্দী ছিল নিমিষা। নিমিষার গ্রেপ্তারের ঠিক এক বছর পর অর্থাৎ দু হাজার আঠেরো সালে ইয়েমেনের কোর্ট তাকে দোষী সাব্যস্ত করে এবং দু হাজার কুড়ি সালে ফাঁসির আদেশ দেয় এবং তা কার্যকরের নির্দেশ দেওয়া হয় দু হাজার পঁচিশ সালের ষোলোই জুলাই।
তবে বন্ধুরা জানবেন, সেই ফাঁসি এখন সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এর পেছনে নাকি ভারতীয় বিখ্যাত মুসলিম গুরু গ্র্যান্ড মুফতি আবু বকরের ভূমিকা রয়েছে। ভারত সরকার তাকে অনুরোধ করে ইয়েমেনের সঙ্গে কথা বলতে রাজি করেছিল। এই বিখ্যাত ধর্মগুরুর কারণেই নাকি আজ নিমিষা প্রিয়ার সাময়িক ফাঁসি স্থগিত করা হয়েছে। তবে নিমিষার সহকারী বান্ধবী হান্নানকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। এখন এখানে অনেকেই বিভিন্ন মন্তব্য করে বলছে যে ভারত সরকারের দুর্বল মনোভাবের কারণেই নাকি নিমিষার ফাঁসি আটকানো সম্ভব হচ্ছে না। না বন্ধুরা, এই কথাটি একেবারেই ভুল। ভারত সরকারের হাজার চেষ্টার পরও তাকে বাঁচানো এক প্রকার কষ্ট হয়ে উঠেছে। নিমিষার বৃদ্ধা মা ভারত সরকারের কাছে কাতর আর্তি জানিয়েছিল তার মেয়েকে বাঁচানোর জন্য। বৃদ্ধা মায়ের ডাকে সাড়া দিয়ে ভারতের পক্ষ থেকে লয়ার পর্যন্ত পাঠানো হয়েছিল ইয়েমেনে। এমনকি জালালের ফ্যামিলিকে ব্লাঙ্ক চেক পাঠিয়ে ক্ষতিপূরণ দেওয়ার কথাও বলা হয়েছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। এখন প্রশ্ন আসতে পারে, ইয়েমেন সরকারের এমন কঠোর মনোভাবের আসল কারণ কি? ভারতের কোনো আর্জি তারা রাখছে না কেন? বন্ধুরা, ইয়েমেনের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক কোনোদিনই অতটা ভালো নয়, যে কারণে এখনও পর্যন্ত ইয়েমেনে ভারতের রাষ্ট্রদূত পর্যন্ত রাখা হয়নি। রাজনৈতিক নানা কারণেই ভারত সরকারের কোনো কথাই ইয়েমেন সরকার শেষ পর্যন্ত শুনছে না। ইরানের সঙ্গে ইয়েমেনের ভালো সম্পর্ক থাকায় ইরানকে দিয়েও ভারত সরকার চেষ্টা চালিয়েছিল ইয়েমেনকে বোঝানোর জন্য, কিন্তু তাতেও কাজ হয়নি। ফলে বাজেভাবে পরিস্থিতির চাপে ফেসে যাওয়া নিরুপায় এই মেয়েটি আজ ক্রমশই ফাঁসির কাঠের দিকে এগিয়ে যাচ্ছে। তার জীবনটা যেন ঘড়ির পেন্ডুলামের মতন এদিক ওদিক ঝুলছে, যেটা অনেকেই মেনে নিতে পারছে না মন থেকে। তো বন্ধুরা, এই পুরো বিষয়টি নিয়ে আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী নতুন একটি এপিসোডে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।